আজি
দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে
যা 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 যা
গরু বের করা হচ্ছে, আর এই গরুগুলো চলে যাবে হচ্ছে চট্টগ্রামে। দেখছেন,
যা যা যা।
দাঁড়া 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 দাঁড়া,
চমৎকার একটি গরু।
আস্তে আস্তে আস্তে
হাত দেওয়ার কথা করে উড়ে উঠে হাত দেওয়ার জন্য
এই না, ফোনটা সাইলেন্ট হয়ে গেল, আমিও বুঝা পাইনি।
একটা করে দেন না গরু কি
যাও বলে নিয়ে আসো।
আমার মনে হয় বাড়িতে এসে 15 কেজি বাড়ছে ভাই।
বাড়ছে?
জি দেখেন আপনি ভিডিওটা তাকাবেন সবাই, দেখছেন
হ্যাঁ হ্যাঁ,
অনেক বাড়ি গেছে, অনেক বাড়ি গেছে,
15 কেজি নিম্ন বাড়ছে, 15 কেজি। এটা তো খড় পানি গেছিল হাটে ভাই। দেখেন এখন
হুম
অনেক বাড়তে গেছে গরুটা।
এত রুচি গরুটার। 18-20 আপনি দেখেন ভিডিওটা ভাই।
না না না, গরুগুলো আনো,
এটা কেমন চেহারা ছিল আমবাড়িতে,
হুম,
অনেক হয়ে গেছে।
এখন চেহারাটা দেখেন।
একটার ভাই আরেকটা
একটার ভাই আরেকটা হয়ে গেছে।
আরেকটা হয়ে গেছে।
বান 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 লিমন এটা উড়ান ভাই,
সেরা মানের কিছু গরু দেখছি আমরা। আর রয়েছি দিনাজপুর জেলার নলদিঘি গ্রামে। আর এই গরুগুলো চলে যাচ্ছে হচ্ছে চট্টগ্রামে। আমরা কথা বলবো, আমাদের এখানে দুই ভাই আছেন, নুরনবী ভাই, আহাদ ভাই। টোটাল কটা গরু যাবে না যাবে সব তথ্য আমরা আপনাদের একটু দেব।
ওইটা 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 ওটা ওটা
না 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 না,
এখানেও আরেকটি আনলো,
তেমন আলফারা সামনেছি।
দেখছেন এখানে গরুগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছেন। আহাদ ভাই, নুরনবী ভাই, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের ইচ্ছায়।
ভালো আছেন, আল্লাহ পাকের ইচ্ছা। আচ্ছা, টোটাল চারটা গরু ভাই, আমি একটু জানতে চাই, এই গরুগুলো যাচ্ছে হচ্ছে চট্টগ্রাম, গাড়ি ভাড়া দিয়ে কিভাবে পোষাচ্ছে আসলে?
চট্টগ্রাম গাড়ি ভাড়া দিয়ে আসলে ভাই আমি ফির আবার অ্যাকাউন্ট খেট দিছি, খেট জি খড় দিছি।
এক কাউন্ট খড় দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, গাড়ি তাহলে তো বড় একটা গাড়ি হবে না মনে হয় নাকি?
না, গাড়ি হলো 16 ফিট,
16 ফিট গাড়ি। আচ্ছা, গাড়িটা কি উনারাই পাঠাইছেন না আপনারা ভাড়া?
20,000 টাকা ওনারা পাঠিয়েছে।
উনারাই পাঠাই দিছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, উনারাই পাঠাই দিছে এবং সেই গাড়িতে করে এই চারটা গরু নেবে এবং এক কাউন্ট খড় নেবে।
জি ভাই।
আমাকে একটু খড়ের হিসাবটা বলেন তো, কত করে কাউন্ট যাচ্ছে?
আমাদের এখানে মনে করুন যে কাউন্ট যদি এমনি যদি খেতে যদি কিনতে চাইবে, ঠিক আছে না, 5000 5200, হ্যাঁ ৫,৫০০।
হুম। ৫,৫২০। এটা কি মোটা আটা না চিকনটা?
মোটাটা, মোটাটা, চিকনটা একটু কম আছে, মোটাটা সমান সমান, মানে এই খেয়ে খড় এক
এটি স্বর্ণ খেরের ধান, ধানের খেত
আচ্ছা, আমি বলছি লম্বা না বাটো?
বাটো বাটো।
বাটোটা, বাটোটা খায় বেশি, খায় বেশি, একটা খড় ফেলায় না।
বাটোটা। আচ্ছা আচ্ছা, বাটো, বাটোটা খায় বেশি।
যে দেখেন না গরুগুলা খেরগুলো ভাঙিছি, যে গরুগুলা তো ভাই খড়গুলা খাইতে হবে।
হ্যাঁ
যদি কিনে, যদি লম্বা যদি কিনলাম আমি খড়, যদি ওটা যদি না খায় তো কিনা লাভ হইলো?
হ্যাঁ, না না।
আর যেটা খাবে সেটা কিনতে হবে, একটা খড় জিয়ান করবে না, মানে নষ্ট করবে না।
আচ্ছা, এক কাউনে কয়টা থাকে?
এক কাউনে আপনার 80টা হলো এক পন, 80টা হলো এক পন, এরকমভাবে 16 পন।
আচ্ছা, ১৬ পন, ১৬ পনে এক কাউন্ট।
জি, এক কাউন, জি
আচ্ছা, ১৬ পনে এক কাউন্ট, ৮০টায় এক পন,
80টা এক পন, জি
এই যে এই যে
আর ১৬ পনে এক কাউন্ট। এই যে এই খড়টা দেখি, এই খড়টা
জি ভাই, জি। এই দেখো,
এই যে
এটা, এটা লম্বা।
এই খড় খায় বেশি, হ্যাঁ লম্বা আছে,
এরকম এটি ৮০টায় এক পন আর ১৬ পনে এক কাউন।
আচ্ছা,
৮০টায় এক পন আর ১৬ পনে এক কাউন।
হ্যাঁ, ১৬ পনে এক কাউন্ট।
16 পন এক কাউন।
আচ্ছা, তাহলে কাউন্ট কত করে নিচ্ছে?
আমরা একবারে সম্পূর্ণ ভাড়া ব্যক্তি সব মিলে ভাই আমরা ৬,০০০ টাকা করে ইয়ে করে দিলাম।
৬,০০০ টাকা করে এক কাউন্ট, ৬,০০০ টাকা।
মানে ক্ষেত থেকে নিয়ে এনে বাজার লোক লাগে।
এক কাউন্ট ৬,০০০। যেমন আপনার ৩৭৫ টাকা করে পড়ছে ভাই,
হ্যাঁ,
এই যে খের খাচ্ছে পন, মানে
কি ৩৭৫ টাকা?
৩৭৫ টাকা পন পড়ছে,
৮০টায় ৮০টায়
আচ্ছা,
৩৭৫
৩৭৫ টাকার পড়ছে।
৮০টায় ৩৭৫ টাকা।
একবারে। হ্যাঁ একবারে সব মিলাই আর কি,
আচ্ছা, ৮০টায় ৩৭৫ টাকা। আমার একটু হিসাবটার দরকার আছে, আমার একটু দরকার।
৮০টা ৩৭৫ টাকা।
এবার গরুর প্রতি আসি। আচ্ছা, এই যে গরুটা দেখছি, এটা তো হাটের সেই গরুটা।
হ্যাঁ হাটের সেরা, সেই সেরাটাই ছিল ভাই।
হ্যাঁ, সেটা আপনারা কিনেছিলেন এবং আপনারাই এটা এখন দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ আবার আমার পার্টিকে দিছি ভাই। জি ভাই,
মানে এই গত লটে যে গরুগুলো দিছিলেন তাকেই তাকেই দিচ্ছেন।
জি ভাই, জি জি তাকে দিছি।
আচ্ছা, দাম কি বলা যাবে যে কত দিয়ে দিচ্ছেন এটা?
না ভাই, এইটার দামটা আসলে কি জানেন, যে বলাটা নিষেধ আছে, বলাটা একটু নিষেধ আছে।
হুম, বলার নিষেধ আছে।
কেন জানেন?
হ্যাঁ
কারণ এটা তো আমরা তো গরু দিছি, আর যদি কেউ যদি ফোন দেয়, কেউ যদি জিজ্ঞাসা করে, তো তাকে আমি ফোন দামটা জানাবো ভাই, আমি এই গরুটা এত রেটে দিছি, হ্যাঁ এই গরুটা আমি এত রেটে দিছি, ওই গরুটা আমি এত রেটে দিছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই গরুটাও নিছে না?
হ্যাঁ জি ভাই,
কিন্তু ভাই গরুগুলো যে রেটে দিছি, হ্যাঁ, তো তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার থেকে ১২,০০০ টাকা,
কিছুক্ষণ পর ফোন আসছিল, ওনার থেকে
হ্যাঁ
১২,০০০ টাকা বেশি।
১২,০০০ টাকা আমাদেরকে বেশি দিয়েছিল।
হ্যাঁ, দেন নাই।
কিন্তু টাকাকে আমরা অত লোভ দিই না, এখনো দেই না।
হ্যাঁ
না ভাই, জোবান দিয়ে দিছি ভাই, জোবান
যাকে জোবান দিয়ে দিব,
হ্যাঁ না,
বরখলাপ করা যাবে না তো ভাই, জোবানটা দিয়ে দিছি, জোবানটা বরখলাপ করো না।
যাকে জোবান দিয়ে দিব, জোবান
হ্যাঁ,
সত্যি কথা, গোড়ার ব্যবসা শুরু বলতেছি, ১২,০০০ টাকা বেশি
দিয়ে মানুষকে জোবান উঠে যাবে না
বরকত।
ইয়া আসলো,
ভাই। কিন্তু সবারে, কিন্তু আমরা মুসলমান,
১২,০০০ টাকা বেশি দাম পড়ছিল এই তিনটা গরু।
হুম,
আমরা যেহেতু মুসলমান ভাই ভাই, জোবানকে বেঁচে খাওয়া যাবে না।
যাবে না।
যাকে জোবান দিয়ে দিছি তাকে দিয়ে দিছি।
হুম, দিয়ে দিছি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উনি নেবে।
উনাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনি ১২,০০০ টাকা লাভ নিয়ে নেন, না উনি নিবে।
আচ্ছা, পরেরটা দেখি আমরা, পরেরটা।
হ্যাঁ
এইটা হচ্ছে সেম সেম তো হয়ে গেছে প্রায়।
সেম সেম হয়ে গেছে ভাই গরু, মানে রুচিবদ্ধ খুব।
বলতেছি যে গরুটা আসি বাড়তি, ওটা আসি খাচ্ছে খুব,
হ্যাঁ, খাচ্ছে খুব না?
মানে যা খাবার দেবেন 10 মিনিট সময় আছে
10 মিনিট সময় শেষ।
10 মিনিটে শেষ খাওয়া।
আচ্ছা,
আর একটু হাঁটার মধ্যে কিন্তু ক্ষেপ্ত ছিল, এই দেখেন আজ তো ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, গেল এটা একটা। তারপরে এটা।
হ্যাঁ, এই একটা এই গরুটা দেখেন, দেখলে মানে দেহ দেখলে বুঝতে পারবেন যে গরুটার রুচি আছে না নাই।
হুম হুম, রুচি আছে কিনা।
রুচি খুব ভালো ভাই,
এত সকাল, এটা কিন্তু সকালবেলা শীতের সময়, শীতের সময় সকালবেলা
হুম,
শীতের জন্য একটু পশমটা খারাপ হয়ে যায়।
কিন্তু, শীতের সময় কিন্তু সকালবেলা গরু খায় না।
খায় না এবং লোমটাও খাড়া হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু দেখেন গরুগুলো শীতের সময় খাইছে। ইনশাআল্লাহ যে যাই ভাইয়ের কাছে যাচ্ছে টেনশন হবে না, ইনশাআল্লাহ সুন্দর খাবে গরু।
হুম, সুন্দর খাবে।
জি, যেহেতু আমরা সকাল 6টার সময় খাওয়াইছি, ইনশাআল্লাহ খাবে গরু।
আচ্ছা, হ্যাঁ। আর এটা একটা নাকি
জি ভাই।
জি ভাই,
4টা গরু? এটা তো মনে হয় গতকালকে কেনা।
বেশি বেশি জি ভাই, জি
এই কত
গতকালকে কেনা। আচ্ছা, গত,
মানে বেশি বেশি কথা না বলে ভাই আশা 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 করে নিচে আমাদের কাছে, আল্লাহ যেন ওনাকে লাভবান করে দেয়।
হ্যাঁ, লাভবান করে। তাহলে এর আগে কটা গরু দিচ্ছেন?
এবারে 6টা
6টা দিছি,
এর আগে 6টা, আজকে দিলেন
এবার কিন্তু এই গরুতে দেখে নাই বা আসে নাই,
4টা।
হ্যাঁ
যা ফোনে আলাপ হয়েছে মনের বিশ্বাসে, যেহেতু গরু নিয়ে গেছে উনি আমাদের কাছে 6টা, উনি তো অবশ্যই কাউকে না কাউকে ওইদিকে দেখেছে যে দাম বেশি হইলো না ভাই কম হইলো, এই মনোমুগ্ধ করে আমাদেরকে ভাল লাগছে বলে ফোন দিয়ে বলেছে হাত তুমি, যেহেতু আহাত ভাইয়ের সঙ্গে আসলো ব্যাপারীটা, আমিও তো আহাত ভাইয়ের সঙ্গে মনে করো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আমি চট্টগ্রামে গেছিলাম ভাই,
একসঙ্গে আসি না,
ও আচ্ছা, ওই যে ওই ভাই, ওই ভাই, আসছিলেন যে।
আমি চট্টগ্রামে আমার সাথে আসছিল। জি জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওই ভাইকেই দিচ্ছেন।
উনি ভাই বলছে বলে হাত তুমি গরু কিনো, ঠিক আছে, মনের মিল যদি মানুষের থাকে ভাই, মানে বিশ্বাস থাকে, তাহলে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
যেখানটা
গরুগুলা ভাই উনি আইসে না, ঠিক আছে না, উনি আইসে না, গরুগুলা মনে করেন যে আমি আমার ব্যক্তিগতভাবে দিলাম, ঠিক আছে না ভাই, আমার মনে করেন উনি পছন্দ করছে, আমি গরুগুলা দিলাম, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওইগুলা কথা না,
না। উনি গরুগুলা পাইলে বুঝতে পারবে ভাই।
বুঝতে পারবে। আচ্ছা,
মানে আপনি যে ভিডিওটা করতে আসছেন
জি ভাই, আর কিছু করার
হুম, না গরুগুলো তো সেরকম গরু, গরু তো সেই, হ্যাঁ গরু তো, হ্যাঁ, তাইলেই ভালো লাগবে।
আপনার কেমন লাগতেছে একটু বলুন তো আমাকে। হ্যাঁ, আমি ওইটাই বলতেছি, মানে আপনার কেমন লাগতেছে, যদি সবাইকে ভালো লাগবে ইনশাআল্লাহ ওই ভাইকে ভালো লাগবে।
হ্যাঁ
গরু ভাই নিজেকে একটা কথা কি জানেন, যে নিজেকে যদি না ভালো লাগে ভাই, আমরা ব্যবসা করি, আমাদেরকে যদি ভালো না লাগে তো ওনাদেরকে ভালো লাগবে না, যারা নিবে ওনাদেরকে ভালো লাগবে না দামে কামে, বুঝতে পারছেন?
হ্যাঁ, না ভাল লাগবে না, ওইটাই ওইটাই ওইটাই। আচ্ছা, গাড়ি তো আসছে, গাড়িতে এখন লোড দিয়ে দিবেন। আর আমরা একটা কথা বারবার বলি, আপনারাও ব্যবসা করেন,
জি ভাই,
হ্যাঁ, ছিলেন না।
এখন একটু পরিস্থিতি খারাপের কারণে গাড়ি কিন্তু ছিনতাই হচ্ছে, গরু ভর্তি গাড়ি ছিনতাই হচ্ছে।
চিন্তাই হচ্ছে ভাই। জি জি, ওই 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 বিবেচনা করে আমরা মানে এই টাইমটা পাল্টাই দিয়েছি, মানে দিতাম সন্ধ্যা হোক।
তো হ্যাঁ, আচ্ছা, টাইম যেটাই পাল্টান না কেন, কখনোই আর গাড়ির নাম্বার আর গাড়ি দিয়েন না ভিডিওর মধ্যে, বুঝছেন?
না না দেওয়া যাবে না,
কারণ রাস্তায় এখন একটু প্রবলেম।
প্রবলেম।
তো যাই হোক, আমরা যদি নিজেরা সাবধান থাকি তাহলে সবাই ভালো থাকবে।
জি ভাই,
তো আপনারা তো সবসময় গরু দেন, গরু বেচা কেনা করেন।
আপনাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো যদি আমাদের একটু বলে দেন তাহলে হয়তো বলেন।
আচ্ছা ইনশাআল্লাহ নেন ভাই, 01727 07 8455।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার,
এইটা আমার নাম্বার, হোয়াটসঅ্যাপের মধ্যে দুটাই এই নাম্বারে, এক নাম্বারে।
দুটাই আছে। আর নূর নবী ভাই আপনার নাম্বারটাও একটু বলে দেন আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো আপনার হোয়াটসঅ্যাপে মনে নেই নাকি?
01748810763। না না আছে না, এটা তো নেই, আর আরেকটা তো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, এটা তো আচ্ছা আচ্ছা, এটা তো আরেকটা আছে, ওটা আপনি হ্যাঁ তখন যোগাযোগ করতে হবে।
এই নাম্বারে ফোন করলে আমি নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম সেরা মানের কিছু ষাঁড় গরু আজকে চলে যাচ্ছে চট্টগ্রামে। তো আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম, তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।